بسم الله الرحمن الرحيم.
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসার ধারা শেষ করা অসম্ভব, তারই প্রশংসা করো তো আমরা আন্তরিকতার সাথে একটি ভাষা পাঠ করি। আসুন আমরা একযোগে সুন্দরভাবে উচ্চ স্বরে বলে ফেলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ ও সালাম শান্তির ধারা বিবর্ষিত হোক নবী কুলের সেরামণি আখারে নবী ইন নবী রহমাতুল লিল আলামিন মহাত্মা মহাপুরুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে জুমার দিন, জুমার খুতবার সংক্ষিপ্ত টাইম। উপস্থিত অত্র জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব সাহেব, উপস্থিত ভাই এবং বাবা জীবন বিভিন্ন কর্মব্যস্ততাকে উপেক্ষা করে আগত জুমার মসজিদে আমি সহ আপনাদের সকলের প্রতি সর্বশক্তিমান আল্লাহর পক্ষ থেকে সুখ, শান্তি, দয়া, রহমত, অনুগ্রহ ও হেদায়েতের ধারা বর্ষিত হতে থাকুক। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আজকে শুক্রবার চারই জুলাই দু হাজার পঁচিশ ইংরেজি, আটই মুহাররম চোদ্দশত সাতচল্লিশ হিজরি এবং কুড়ি আষাঢ় চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দতে আমরা অবস্থান করছি। আজকে জুমার খুতবার আলোচনার বিষয় হলো অসংখ্য সামাজিক জাহেলিয়াত। আমি যেটুকু পারবো সেটুকু উপস্থাপন করবো ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। অসংখ্য অগণিত সামাজিক জাহেলিয়াতের মধ্যে আজকে দিবারাত্রি অতিবাহিত করছে এই মুসলিম সমাজ। তন্মধ্যে একটি বড় জাহেলিয়াত, ফিতনা, ফাসাদ এবং ভয়ঙ্কর অন্ধকারাচ্ছন্ন একটি কর্ম হলো এই মসজিদ পরিচালনার ক্ষেত্রে মসজিদ as-সুজুদ বা আস-সাজিদ, যেখানে সিজদা করা হয়, আর সাজিদ বলা হয় সিজদাকারীকে, এবং যেখানে সিজদা করা হয়, যেখানে সিজদা করে মানুষ, সেই জায়গাটাকে বলা হয় মসজিদ, যেটা আল্লাহর ঘর। তো এই মসজিদ পরিচালনা করার ক্ষেত্রে আমাদের অসংখ্য অগণিত জাহেলিয়াত ঢুকে রয়েছে। সংক্ষিপ্ত একটি টাচ আপনাদের দিয়ে ফেলি, সেটা হচ্ছে আমরা যাদেরকে মসজিদে কমিটি হিসাবে নির্বাচন করে রাখি, এদের অধিকাংশই মসজিদ কমিটি হওয়ার যোগ্যতা রাখে না পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর দৃষ্টিভঙ্গি নিয়ে। অর্থাৎ কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কোরআনুল কারীম, ওহিয়ে মাতলু অসুন্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, ওহিয়ে গায়রে মাতলু ইনডাইরেক্ট ওহি, যেটা হলো সেই হাদিস, সেখান থেকে যদি আমরা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হলেও জ্ঞান অন্বেষণ করি, পড়াশোনা চর্চা করি, ইলম হাসিল করি, দেখতে পাবো আজকে অধিকাংশ মসজিদগুলো অজ্ঞতার শিখরেই পরিচালিত হয়।
তাই বিভিন্ন মসজিদ জুড়ে মার্বেল, টাইলস, এসি, রং, লাইটিং বিভিন্ন কিছু থাকলেও সেই মসজিদে কোরআন এবং হাদিসের শিক্ষা ব্যবস্থা এখনো আমরা তৈরি করতে পারিনি। যদিও একটা ইমাম আমরা রেখে দিয়েছি পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, সেই ইমামকে দিয়ে আমরা সেই টাকার মধ্যেই জানাজার নামাজ আদায় করাই, সেই বেতনের মধ্য দিয়েই আমরা তাকে বিবাহ শাদীতে বিয়ে পড়ার জন্য তাগিদ করি, সেই বেতনের মধ্যেই তাকে তারাবির জন্য রাখি, সেই বেতনের মধ্যেই তাকে আবার জুমার খুতবা দেওয়াই, সেই বেতনের মধ্যেই আবার অনেক মসজিদে মসজিদের পেশাবখানা, পায়খানা, অজুখানা পর্যন্ত মসজিদের ইমামকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। এটাই হচ্ছে অজ্ঞতা, জাহেলিয়াত এবং সামাজিক জাহেলিয়াতের সর্ববৃহৎ জাহেলিয়াত একটি। একজন ইমাম যিনি সকল মুসল্লির মাথা, হেড অফ the department, সম্মানীয় স্থানে তিনি থাকবেন, একজন খতিব। এই জন্য আমি একাধিক জায়গায় একাধিক বক্তব্যে কয়েকটি বিষয় তুলে ধরি খুবই গুরুত্বপূর্ণভাবে, যেটা আমার গবেষণায় কুলিয়েছে, সেটা হলো যে আপনি যেই ইমামটাকে নির্বাচন করে রেখেছেন, চার সপ্তাহে একটি মাস হয়, তো মাসে যেহেতু একটি মাসে চারটি খুতবা পড়ে, সেই সূত্রে আপনার মসজিদের নির্বাচিত ইমাম খুতবা দিবে একটা, আর বাকি তিনটা খুতবার জন্য আপনি তিনটা ইমামকে সিলেক্ট করবেন, তিনটা আলেমকে সিলেক্ট করবেন, তিনটা দায়ী ইলাল্লাহকে সিলেক্ট করবেন, তিনটা খতিবকে সিলেক্ট করবেন, প্রয়োজনে পাঁচশো, এক হাজার, সাতশো, দু হাজার পর্যন্ত দিয়ে তাকে সিলেক্ট করবেন এবং বলবেন পবিত্র কোরআনের বিসমিল্লাহর বাদশিকে মিনাল জিন্নাতে অন্নাসের সিন পর্যন্ত এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ হাদিসগুলো আমাদেরকে শোনাবেন। আরেকটি বিষয় আমার কানে ভেসে এসছে, যদিও চারশত উনিশটি মসজিদে খুতবা দিয়ে নয়টি মসজিদে আমাকে ক্যামেরা করতে কেউ বাধা দেয়নি বা নিষেধ করেনি। আমার সঙ্গে বড় বড় ইউটিউবাররা আসার চেষ্টা করেন, বলেন যে আপনার খুতবা রেকর্ডিং করতে যাব, কিন্তু যেহেতু তারা অ্যাডসেন্সে উপার্জন করে, যে উপার্জনটা হচ্ছে হারাম, এবং আমি তাদেরকে শর্ত দিয়েছি যদি আমার বক্তব্য রেকর্ডিং করতেই হয় তাহলে আমার বক্তব্য থেকে উপার্জন করা যাবে না, অর্থাৎ অ্যাডসেন্স মনিটাইজেশন অন করা যাবে না। নাম্বার দুই, আমার বক্তব্যের থাম্বনেলে এখানে বেটি ছেলের মেয়েদের বেপর্দা ছবি বা মেয়েদের ছবি লাগানো যাবে না, এবং একে অপরে কোনো আলেমের সঙ্গে আলেমের বিদ্বেষপূর্ণ কোনো টাইটেল লাগানো যাবে না। এই শর্তগুলো যদি মেনে কেউ রেকর্ডিং করতে চায় তাহলে করবে, একটাও পাওয়া যায়নি। এই জন্য আমাদের রেকর্ডিং নিজস্বভাবে হয়। জুমার খুতবায় রেকর্ডিং করা কি যাবে, এরকমও প্রশ্ন এসছে আমার কাছে। অবশ্যই জুমার খুতবা হলো সব থেকে বড় একটি দাওয়াতি প্ল্যাটফর্ম। এই জুমার খুতবা একজন অমুসলিম আপনার মসজিদে খুতবা শুনতে আসে না, এবং জুমার খুতবায় কি হয় এটা তারা জানে না। এই জন্য মুসলমানদেরকে এর আগে যখন আমি খুতবা দিয়েছিলাম সম্ভবত মাস দু তিন এক আগে, তখন একটা কথা তুলে ধরেছিলাম যে আজকে অন্যরা কেন মুসলিমদেরকে জঙ্গি বা আতঙ্কবাদী বলে, কারণ আমাদের মসজিদ মাদ্রাসায় কি হয় তারা জানে না। এটা লেগালিটি করুন, এটাকে লেগাল করে দিন, উন্মুক্ত করুন, তাহলে তারা বুঝতে পারবে, এখান থেকে শিক্ষা নেবে। অনেক অমুসলিম ভাই সরি অনেক অমুসলিম দাদারা আমার বক্তব্য থেকে তারা মুগ্ধ হয়েছে এবং অনেক অমুসলিম পুলিশ অফিসার পর্যন্ত মুগ্ধ হয়েছে এবং বলেছে আপনার মতো যদি বার্তা সবাই দিত মুসলিমরা, তাহলে আজকে সমাজ শান্তি আর শান্তিতে প্লাবন বয়ে যেত। অর্থাৎ আমাদেরকে অনেকে আপত্তি দেখায় যে মসজিদে জুমার খুতবা রেকর্ডিং এটা আবার কেমন? অবশ্যই রেকর্ডিং করবে। আপনি এখানে যদি পাঁচশোটা মুসল্লি হন, এই বক্তব্য উন্মুক্ত আকারে ছেড়ে দিলে পাঁচ লাখ নয় পাঁচ মিলিয়ন পর্যন্ত লোক দেখতে পারে। তাহলে কোনটা বড় প্ল্যাটফর্ম? এটা হচ্ছে একটা মাধ্যম, আর এটা রেকর্ডিং করে আবার বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে হবে। প্রত্যেকটা আধুনিক যান্ত্রিক প্রযুক্তিকে ব্যবহার করে ইসলামের সঠিক কাজে ব্যয় করতে হবে। আপনার ছেলে রিচার্জ করে এই ভিভো, টিকটক, আরও বিভিন্ন গান বাজনাতে লাখ লাখ টাকা বছর শেষে খরচ করে দেয়, সেই দিকে আপনার চিন্তাধারা নেই, কিন্তু ইমাম সাহেবের খুতবা রেকর্ডিং করা যাবে কিনা এই নিয়ে আপনি এখনো জ্ঞান অর্জন করতে পারেননি। এটা একটা সামাজিক জাহেলিয়াত।